এই গরমে এই রকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বেলের শরবত হলে কিন্তু বিষয়টা মন্দ হয় না। আসসালামু আলাইকুম। এখানে একটা পাকা বেল নিয়ে নিয়েছি, বেলটাকে ফাটিয়ে নিয়েছি। এরপর একটি চামচের সাহায্যে পুরো বেলটা একটি বলের মধ্যে নিয়ে নিব। আপনারা কে কোথা থেকে আজকের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের সবটুকু বেল বোলের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে কিছুটা পানি দিয়ে হাতের সাহায্যে ভালো করে কচলে নেব। বেলের শরবতটা কিন্তু হাতেই বানাতে হয়। কচলে নেওয়া হয়ে গেলে এর ভিতরে সবটুকু বিচি এবং শাঁস আমরা ফেলে দিব। আপনারা চাইলে যে কোনো ছাঁকনির সাহায্যে বেলটাকে ছেঁকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমরা আমাদের পিওর একটা বেলের পিউরি পেয়ে গেছি। এরপর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা বেলের শরবতের ঘনত্বটা কেমন পছন্দ করেন সেই অনুযায়ী পানি কম বেশি করে দিয়ে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে উপরে যে ফেনাটা ভেসে উঠেছে এগুলোকে এবার আমি চামচের সাহায্যে তুলে ফেলে দিব। এরপর একটি গ্লাসের মধ্যে ঢেলে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের মজাদার বেলের শরবত। যারা বেলের শরবত এর আগে কখনো বানাননি তারা চাইলে আমার মতো করে সেমভাবে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।